বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন বসুরা এলাকায় আমি পাঁচ কাঠার একটা প্লট দেখাবো। এই যে রাস্তা, এটা রাস্তা তিরিশ ফিট রাস্তা, ঠিক আছে, তিরিশ ফিট রাস্তা, একদম রাস্তা ঘেঁষা। এই যে প্লটটা, এই প্লটটা এই যে সুন্দর একদম দশ ইঞ্চি গাঁথনি করা, বাউন্ডারি করা। আরেকটা ব্যাপার, যে রাস্তা দুই দিক দিয়ে রাস্তা, এই যে রাস্তা, ঠিক আছে, এই যে রাস্তা গেছে সাইড রাস্তা, এটাও বারো ফিট। আর এই যে প্লটের অবস্থান, এটা সোয়া পাঁচ কাঠা জমি, গাজীপুর সিটি কর্পোরেশন বসুরা এলাকায়। এই যে ইন্ডাস্ট্রি, পাশে ইন্ডাস্ট্রি, এইটা ইন্ডাস্ট্রি, ওই যে ইন্ডাস্ট্রি, এদিকে ইন্ডাস্ট্রি, একদিকে ভাড়ার ব্যাপক চাহিদা। খুব সুন্দর লোকেশনে জমির অবস্থানটা। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন বসুরা এলাকায় এশিয়ান হাইওয়ে, আপনার ওই যে দেখা যায় ফ্যাক্টরি, কিন্তু এশিয়ান হাইওয়ের সাথে। এই যে ফ্যাক্টরিগুলো দেখা যায় এগুলো এশিয়ান হাইওয়ের সাথে, এশিয়ান হাইওয়ে থেকে অনেক কাছে। গাজীপুর সিটি কর্পোরেশন জাজর এলাকায়, বসুরা, বসুরা সরি বসুরা এলাকায়। এই যে এই যে রাস্তা, ঠিক আছে, এই যে রাস্তা, এই তিরিশ ফিট রাস্তা, একদম তিরিশ ফিট রাস্তা। এই যে প্লটের অবস্থান,
আপনার ভিতরে
প্লটের অবস্থান
হ্যাঁ, আঠাশ লক্ষ টাকা। এটাই ফিস, এটাই ফিস।
ওই যে দেখে
এটা গাজীপুর জয়দেবপুর আছে না, শিমুলতলি।
প্লটের অবস্থান, রাস্তা একদম প্রশস্ত রাস্তা। এদিক থেকে আপনার এশিয়ান হাইওয়ে একদম কাছে, ওই যে ওইগুলো এশিয়ান হাইওয়ে, ওই ফ্যাক্টরিগুলো এশিয়ান হাইওয়ের সাথে।
বলে না, হ্যাঁ, জয়দেবপুর থেকে আপনার কাছে,
খোদা হাফেজ।
জয়দেবপুর আপনার এই যে।